আর্গুমেন্টাল পয়েন্টে আসুক আমার সাথে।
হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস নাইনটি নাইন থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। লেটারে উল্লেখ ছিল, শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে।
এদেশের অধিকাংশ লোক এই স্লোগান কিন্তু দিচ্ছে, ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও।
আওয়ামী লীগ জনমতের দিক দিয়ে ফিরে এসেছে, আওয়ামী লীগকে আবার চাইছে।
বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নির্বাচনে যেন আর অংশগ্রহণ করতে না পারে, প্রয়োজনে শেখ হাসিনার ফাঁসি দিয়ে দেওয়া হোক, আওয়ামী লীগের যত ঊর্ধ্বতন নেতাকর্মী আছে সবার ফাঁসি হয়ে যাক, আজীবন ভারত থাকুক, জীবিত দশায় তাদেরকে আর চোখে দেখতে চান না। এই যে শ্রেণীটা, এই শ্রেণীটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নামি দামি সমন্বয়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো হবে, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর থাম্বনেল টাইটেল ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওর অংশ বিশেষগুলো দেখে আপনারা রীতিমতো অবাক হয়েছেন। সুপ্রিয় দর্শক, সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখলে আপনারা আরও বেশি অবাক হতে বাধ্য হবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, দিন যতই যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের সাহায্যে শেখ হাসিনা শক্তিশালী হয়ে উঠছে এবং সমন্বয়ক উপদেষ্টাগণ বিপদে পড়তে যাচ্ছে। আসুন আমরা সেই ভিডিওর এই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনাটা দেখে আসি। অবশ্যই অবশ্যই যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সন্ধ্যায় রাষ্ট্রপতির কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়।
গত পাঁচই আগস্ট ছাত্র জনতার দানবীয় আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হলে গা ঢাকা দেয় আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী সহ সকল নেতাকর্মীরা। ফলে অনেকটা ছিন্নভিন্ন অবস্থা তৈরি হয়ে পড়েছে আওয়ামী লীগ দলের। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে অবস্থান নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত করে গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তবে দেশ এবং দেশের মানুষের কাছে খুব একটা স্বস্তির হয়ে উঠতে পারেনি এ সরকারও। দায়িত্ব গ্রহণের পর বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এর মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে বিস্ফোরক মন্তব্য করে বসলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী ইয়াসিন আরাফাত। মার্কিন যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক বার্তা সংস্থা ইউএস নাইনটি নাইন থেকে বঙ্গভবনে একটি লেটার পাঠানো হয়। লেটারে উল্লেখ ছিল, শেখ হাসিনাকে দেশে ফেরাতে জাতিসংঘের কাছে রাষ্ট্রপতির আবেদন পেন্ডিংয়ে রয়েছে। এখানে লেখা ছিল, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেয়নি। এখানে আরও উল্লেখ ছিল, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হয়েছিল, তিনি স্বেচ্ছায় দেশ ত্যাগ করেননি। তবে এ বিষয় নিয়ে রাষ্ট্রপতির কাছে জানতে চাইলে রাষ্ট্রপতি বিষয়টিকে অস্বীকার করে এবং সম্পূর্ণ ঘটনাটিকে একটি ষড়যন্ত্র বলে দাবি করে।
এতদিন অনলাইন জরিপ করে করে যেগুলো বলছিলাম যে আওয়ামী লীগ জনমতের দিক দিয়ে ফিরে এসেছে, আওয়ামী লীগকে আবার চাইছে।
পাঁচ অগাস্ট পরবর্তী সময়ে যে আওয়ামী লীগের প্রতি যে বিদ্বেষ ছিল মানুষের, মানুষের যে ক্ষোভ দুঃখ ছিল, সেই ক্ষোভ মাত্র এক মাসের মধ্যে কাটিয়ে উঠেছে, পাঁচ অগাস্টের এক মাসের মধ্যে। কারণ এই যে অন্তর্বর্তীকালীন সরকারটি, এই সরকারটি ভয়াবহ অযোগ্য, ভয়াবহ দুঃশাসনের একটি সরকার। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের সময় অনাচার, অত্যাচার, নির্যাতন, দুঃশাসন ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল একটা ভালো কিছু হবে, কিন্তু সেই একটা ভালো কিছু সুদূর করা হতো, কিছুতেই ভালো হয় না, উল্টো দ্বিগুণ খারাপ হয়ে গেছে। তখন এই যখন অবস্থা, তখন মানুষ চাইছে আবার আওয়ামী লীগকে। এই আওয়ামী লীগকে যে চাইছে সেটির একটা উজ্জ্বল দৃষ্টান্ত এই যে বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের নির্বাচন। আমরা জনমত জরিপ করেছি অনলাইনে, সেখানেও কিন্তু ফলাফল এসছে যে আওয়ামী লীগের পক্ষে মানুষ চাইছে। কিন্তু আজকে যখন একটা সরাসরি ছোট, হয়তো ভোটার কত হবে আমি জানি না, ভোটার সংখ্যা কয়েকশো বা কয়েক হাজার হতে পারে, এই কয়েকশো কয়েক হাজার ভোটের মধ্যে আওয়ামী লীগের নিরঙ্কুশ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, এটি কিন্তু আওয়ামী লীগের জন্য নিঃসন্দেহে ইতিবাচক। এটিকে একটি সরাসরি সার্ভে হিসেবে নিতে পারেন। আওয়ামী লীগের যখন এই জয়টি, এই জয়টিকে এখনকার সময় আবার গ্রহণ করতে পারছে না। এখনকার সময়ের যারা হর্তাকর্তা হয়েছেন সমাজের, তারা আবার বলছেন যে এটি ব্যাংকিং খাতের জন্য অশনি সংকেত। ব্যাংকিং খাত আওয়ামী লীগের সময় ব্যাংকিং খাতের স্বাস্থ্য খারাপ ছিল, অর্থ পাচার, লুটপাট, দুর্নীতি ছিল, অস্বীকার করবার উপায় নেই। কিন্তু আমার প্রশ্ন, বিগত তিন মাসে আপনারা কি করলেন? যেমন আমি একটি উদাহরণ দেব যে শেয়ার মার্কেট, শেয়ার মার্কেট আওয়ামী লীগের সময় পতন হতে হতে তলানিতে এসে পৌঁছেছে, কিন্তু এই তিন মাসে কত হাজার কোটি টাকা শেয়ার মার্কেট হারিয়েছে? কি এমন পদক্ষেপ নিলেন? সাধারণত এই যে একটা রাজনৈতিক সরকার পট পরিবর্তনের পরে যখন কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেয়, বাংলাদেশের পুঁজিবাজার অতীতে সব সময় উত্থান হতে দেখেছি, কিন্তু এই তিন মাসে বাংলাদেশের পুঁজিবাজার তলানিতে ছিল, আরো তলানিতে নেমে একদম নেই হয়ে গেছে। বলা হয় যে বলা হচ্ছে পঁচাত্তর হাজার কোটি টাকা এই তিন মাসে হারিয়েছে বাংলাদেশের পুঁজিবাজার। তাহলে কেন আওয়ামী লীগকে চাইবে না? কেন আওয়ামী লীগকে, আওয়ামী লীগের যে যদি ভালো না হয়, এই অন্তর্বর্তীকালীন সরকারই ভালো হচ্ছে না বা ভালো করতে পারছে না, তাহলে অন্যদের কেন চাইবে? কিংবা আপনারাই বলুন, বিএনপিকে কেন ভোট দেবে? বিএনপিকে ভোট দেবার পাঁচটা কারণ কেউ আমার কমেন্টে কি বলতে পারবেন যে এই পাঁচটা কারণে বিএনপিকে ভোট দেবে? আমি তো কোনো কারণ দেখি না। কিংবা জামাতকেই বা কেন ভোট দেবে?
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনি হয়তো ইতিমধ্যেই শুনেছেন ট্রাম্পের নিষেধাজ্ঞায় ফের ক্ষমতায় শেখ হাসিনা, এমনটার আশা কিন্তু অনেকেই করছেন, শুধু আমি না, অনেকেই এমন আশা করছেন। বিশেষ করে যারা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণ করেন, যারা আইআর নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু এমনটা অনুমান করছেন বা এমনটা বিশ্লেষণ করার চেষ্টা করছে যে মার্কিনের নিষেধাজ্ঞা শীঘ্রই ইউনূসের উপর পড়তে যাবে। কেন পড়তে যাবে? ট্রাম্প জানুয়ারিতে ক্ষমতায় আসবে বা ট্রাম্প জানুয়ারিতে ক্ষমতা গ্রহণ করবে। এই ক্ষমতা গ্রহণ করার পরে শেখ হাসিনার কপাল খুলে যাবে, এমনটাই অনেকেই মনে করছেন। বাস্তবিক পক্ষে কতটা খুলে যাবে সেটা আমরা সময়ের সাথে বুঝতে পারবো। তবে হ্যাঁ, এক্ষেত্রে বিশাল বড় একটা চান্স কিন্তু শেখ হাসিনার পক্ষে রয়েছে। আপনি যদি ভারতীয় বংশোদ্ভূত আপনার মার্কিন নেতা, ওনার নাম ভারত বড়াই, ওনার একটা সাক্ষাৎকার যদি আপনি বিশ্লেষণ করেন যে তিনি বলেছেন যে শেখ হাসিনাকে ফেরাতে বাংলাদেশের উপর মার্কিনের নিষেধাজ্ঞা।
বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হোক, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো নির্বাচনে যেন আর অংশগ্রহণ করতে না পারে, প্রয়োজনে শেখ হাসিনার ফাঁসি দিয়ে দেওয়া হোক, আওয়ামী লীগের যত ঊর্ধ্বতন নেতাকর্মী আছে সবার ফাঁসি হয়ে যাক, আজীবন ভারত থাকুক, জীবিত দশায় তাদেরকে আর চোখে দেখতে চান না। এই যে শ্রেণীটা, এই শ্রেণীটার নাম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নামি দামি সমন্বয়ক আছেন তারা। বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই সুন্দর একটা মানে বল বিএনপির কোর্টে দিয়ে দিয়েছেন। জামাতও এখন ওই সুরেই সুর মিলাচ্ছে, তারা কোনো রাজনৈতিক দলকে নিষেধাজ্ঞার পক্ষে না, ভারতের কাছে আবার এরকম তারা বক্তব্য দিয়ে আসছেন। তো এরকম বক্তব্যগুলো সবচেয়ে বেশি টেনশন, উদ্বেগ, আতঙ্ক তৈরি করে কাদের মধ্যে? সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে ধরেন আসিফ, নাহিদ, মাহফুজ, বিশেষ করে আমরা যদি ধরি হাতে গোনা পঞ্চাশ বা একশো জন সমন্বয়ক নামে বিভিন্ন জায়গায় যারা এই দলগুলোকে লিড করছেন। কারণ বিএনপি আওয়ামী লীগ থাকতেও আর কি হয়েছে, নতুন করে কিছু হইতো না। জামাতও আর কি হয়েছে, যাদেরকে ফাঁসি টাসি দেওয়ার দরকার আওয়ামী লীগ দিয়ে দিয়েছিল। কিন্তু এখন যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসে, নির্বাচনের সুযোগ পায়, জনগণ ভোট দিবে না আওয়ামী লীগ রে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যদি দিয়া বসে তখন পরিস্থিতিটা কি হবে? গণতান্ত্রিক প্রক্রিয়া যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলেই যায় তাহলে সবার আগে এটা হান্ড্রেড পার্সেন্ট যে লিগ্যালি ইলিগ্যালি এই সমন্বয়ক সহ তাদের যে খানদান ফোরটিন জেনারেশন তাদেরকে কিন্তু ধরবে। আর ফেসবুকের বিভিন্ন পোস্টে ছাত্রলীগ বা যুবলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে কিন্তু এগুলো বলছেন। ইভেন শেখ হাসিনাও কিন্তু ফোনে বলেছেন প্রত্যেকটার বিচার করা হবে। আর এই ভয়টা সমন্বয়কদের মধ্যে কাজ করছে। তবে সমন্বয়করাও অনেকে শেখ হাসিনাকে নিয়ে ট্রল করছেন, যেমন সার্জিস গতকালকে তিনি হয়তো স্বপ্নে দেখছেন কিনা আমি জানি না, শেখ হাসিনা বাংলাদেশে নাই, তাহলে স্বপ্নেও দেখে থাকতে পারেন যে পদ্মা সেতুর মধ্যে শেখ হাসিনা দেখা যায় কিনা। বিষয়টা ট্রোলিং ছিল ওই জায়গায় যে বেগম খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে দুইটা করে চুপনি দেওয়ার জন্য বলছিলেন, আবার খেয়াল রাখতে হবে যেন না মরে। তো ওইটার পরেই সম্ভবত এটা নিয়ে নানান ট্রোলিং হচ্ছে, যখন খালেদা জিয়া এবং কি ডক্টর ইউনূস একসাথে ছিলেন, তো পদ্মা সেতু পদ্মা সেতুর জায়গায় আছে, তারাও আছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাই, এই কারণে একটা ট্রোলিং ইস্যু নিচ্ছে। তবে হাসনাত বলছে খুবই সিরিয়াস কথা, সার্জিসও কিন্তু বলছে জীবন থাকতে প্রয়োজনে জীবন দিয়া দিব, তো জীবন এমনিও যাবে, এভাবেও যাবে, ওইভাবেও যাবে। তো যার কারণে সমন্বয়করা কোনোভাবেই কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দিতে চাইবে না। এটা খুবই স্বাভাবিক, এটা তাদের ব্যক্তি সিকিউরিটির জন্যই আরো বেশি জরুরি। তো এই কথাটা আপনি দেখেন, হাসনাতের স্ট্যাটাসটা বলছে আওয়ামী লীগকে ক্ষমা করার মাধ্যমে বিশ বছর পরে চার হাজার সন্তানের মৃত্যু পরোয়ানাতেই স্বাক্ষর করা হবে।
তার ফেসবুকে তিনি লিখছেন যে কাজেই এবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার অর্থ হলো আজ থেকে বিশ বছর পর আমাদের চার হাজার সন্তানের মৃত্যু প্রণতে স্বাক্ষর করা কথাটা যেন আমরা মাথায় রাখি। সমন্বয়করা কিন্তু মাথায় রাখছে, তারা যে যেখানে আছে সর্বোচ্চ লেভেলে চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু বিএনপি এই কথায় রাজি হচ্ছে না, হবেও না, জামাতও হবে না। আপনি লিখিত রাখতে পারেন। এখন ভিপি নূর তার পলিটিক্যাল অবস্থান, একজন ব্যক্তিকেন্দ্রিক দল, এখানে বড় কোনো জনসমর্থন নেই। কেউ কেউ বলছেন সারা বাংলাদেশে যদি ভিপি নূর যে বলেন তিনশো তিরিশ আসনে তিনি প্রার্থী দিবেন, পুলিং এজেন্ট তো দিতে পারবেন না, প্রার্থী খুঁজে পাবে না, এরকম। তো তাদের বক্তব্যগুলো ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে জাতীয় পার্টি, তারা তো বইলেই দিছে, সমন্বয়কদের হাতে তারা নির্যাতিত হয়েছে, তাদের বক্তব্য অনুযায়ী পাল্টা পাল্টে অনেক কিছু হয়েছে। সমন্বয়করা বলছে তোমরা ফেসিসদের দোসর, আওয়ামী লীগের এই শক্তিটুকু মানে তোমরাই টিকাইয়া রাখছো, নির্বাচনে যাইয়া যাইয়া বাকিরা তো যায় নাই, সুতরাং আপা গেছে যেখানে তোমরা যাবা সেখানে, জাপা যাবে সেখানে। এটা নিয়ে অনেক ঘটনা হয়েছে, এখন পরিস্থিতি শান্ত। বিএনপি খুব স্ট্রিক্টলি বিভিন্ন অবস্থানে শক্তভাবে তাদের অবস্থান প্রকাশ করছে, আর জামাত কৌশলী পথে হাঁটছে, বাট আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা ভারতের কারণে হোক, ভূ রাজনীতির কারণে হোক, তারা কিন্তু বলছে না। এখন হাসনাত বলছে আপনার মূল পর্যাতা এখানে ছিল শফিকুর, আওয়ামী লীগ ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, এইসব কথার কোনো মানে নাই। এখন এটা নিয়ে অনেকেই বক্তব্য দিচ্ছিল যে আওয়ামী লীগের মধ্যে যেহেতু অনুশোচনা নাই, প্রথমে তারা ক্ষমা চাক কৃতকর্মের জন্য অনুশোচনা করুক, তারপরে ভাইবা দেখবো। কিন্তু আওয়ামী লীগ যেহেতু তাড়াতাড়ি রিয়াকশন দিবে, বাহাউদ্দিন নাসিম তিনি এসে এক বার্তা দিয়ে বসলেন কি, আমরা এত ঘাড়তেরা দল না, কৃতকর্মের জন্য যদি ক্ষমা চাইতে হয় জাতির কাছে গণতন্ত্র রক্ষার্থে আমরা ক্ষমা চাইবো। এরপরই কিন্তু প্যাচটা লাগছে। তো ক্ষমা যদি চাইয়াই ফেলে, বিচারের মুখোমুখি যদি হইতেই চায়, তাহলে তো আওয়ামী লীগ দেশে চলে আসবে। তো গণতান্ত্রিক প্রক্রিয়াতে আওয়ামী লীগ রাজনীতি করবে, বিচারের যারা হবে, অপরাধী যারা আছে তাদের শাস্তি হবে, কিন্তু আওয়ামী লীগের নাম নিশানা তো মিটানো যাবে না। তো সেই ক্ষেত্রে কি হবে, জেনারেশন টু জেনারেশন এই সমন্বয়করা মানে বিএনপি বা জামাত যতটুকু আওয়ামী লীগের চক্ষুশূল না রাইট now যারা ছিল তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন মামলায় বা যেমনি যেমনি হোক তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এখন এই যে একটা বিশাল সাম্রাজ্যের পতন আওয়ামী লীগের, এই যে লজ্জা, এই যে অপমান, এই যে দেশ ছাড়া পালানো লাগলো, মানে এই বক্তব্যগুলো তো এখন ট্রোলিং এ আসতেছে। তো কোথাও না কোথাও আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীর ভিতরে যারা অন্ধ দলকানা, আমাদের বাংলাদেশের সবাই অন্ধ দলকানা, বাট ম্যাক্সিমাম আমরা যারা আছি বিভিন্ন দলের রাজনীতি করি দলকানা টাইপেরই, নানানভাবে বক্তব্য বক্তব্য দিচ্ছে। আবার বিভিন্ন জায়গায় দেখেন সমন্বয়কদের উপরে হামলাও হচ্ছে, ছাত্রদল হাতুড়ি চাচা দিচ্ছে, আবার এই সমন্বয়করা নিজেরা নিজেরা এখন বিভাজিত হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে সার্জিস এবং হাসনাত যে স্বপ্ন দেখছেন, স্বপ্নটা কিন্তু দুঃস্বপ্ন, এটা কিন্তু সত্যিই হবে। কাকতালীয়ভাবে যদি অন্য কিছু হয়, সেটা হইতে পারে যে ধরেন শেখ হাসিনা হঠাৎ করে মরেই গেল, বয়স্ক মানুষ, তাইলে হয়তো এখানে নতুন কিছু ঘটবে, ঘটবে না এটাও মনে রাখেন। ওনার পরে জয় আসবে, জয়ের পরে পুতুল আসবেন, তারপরে ববি আসবেন, এখানে অনেকেই বাই জেনারেশন এখানে কেউ না কেউ লিড করবেন এবং এই জিনিসগুলোকে তারা প্রায়োরিটি দিবেন। এখন দেখা যাক তাদের এই দাবি যেটা, এটা কোন পথে যায়, কারণ এখন একটা ত্রিসমীকরণ তৈরি হয়ে গেছে, প্যাচ লাগিয়ে রয়েছে। দেখা যাক বাংলাদেশের।